আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নান্দাইলবাসী, সকলে একটা কথাই যে আমরা ভোট কাকে দিব। দুনিয়াতে দুইটা দল আছে। একটি দল হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। আরেকটি দল হলো হিজবুশ শয়তান, শয়তানের দল। আল্লাহর দলের কাজ হলো মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, হজ্জে বাইতুল্লাহ করতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ইনসাফ করতে হবে, কোনো বেইনসাফি করা যাবে না, হালাল খাইতে হবে, এতিম, গরিব, অসহায়, বিধবা, প্রতিবন্ধী তাদের টাকা মেরে খাওয়া যাবে না, দেশের সম্পদ লুট করে খাওয়া যাবে না, দেশের সম্পদ চুরি করা যাবে না, রাস্তাঘাট, কালভার, সেতু নির্মাণ করতে যাইয়া দুই নাম্বারি করা যাবে না, মানুষ হত্যা, গুম, খুন এইগুলি করা যাবে না। এই কাজগুলি হলো আল্লাহর দলের মানুষের কাজ। তাই যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কাজ করে, তারাই আল্লাহর দলের লোক। তাই আল্লাহর দলের লোককে ভোট দেওয়া মানে আল্লাহকে ভোট দেওয়া। আমাদের হিসাব মিলাইতে হবে, যারা আল্লাহর পথে চলবে এরাই আল্লাহর দলের লোক। সুতরাং আমাদের ভোট দিতে হবে আল্লাহর দলের লোককে। আর যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, দুই নাম্বারি করে, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, যারা ইনসাফ করে না, যারা মানুষের সম্পদ লুট করে খায়, যারা দেশের সম্পদ আত্মসাৎ করে, যারা চুরি করে, ডাকাতি করে, যারা মদ খায় মদের লাইসেন্স দেয়, যারা জেনা করে জেনা লাইসেন্স দেয়, যারা দেশের জনগণের সম্পদকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, যারা এক কথায় যারা আল্লাহর হুকুম মানে না, তারা হলো শয়তানের দল। তাই তারা যেই দলেই হোক তাদেরকে ভোট দেওয়া মানে শয়তানকে ভোট দেওয়া। আর কিয়ামতের দিন প্রত্যেকেই যে যার অনুসরণ করবে, যাকে ভালোবাসবে, যার সাথে সম্পর্ক রাখবে, তার সাথেই কিয়ামতের দিন আল্লাহ তাআলা উঠাইবেন। এখন আপনি হিসাব করেন, আপনি সিদ্ধান্ত নেন, আপনি কার দলে থাকতে চান? আল্লাহর দলে থাকতে চান না শয়তানের দলে থাকতে চান? কিয়ামতের দিন আল্লাহর দলের লোকের সাথে হাসরের ময়দানে উঠতে চান না শয়তানের দলের লোকের সাথে হাসরের ময়দানে উঠতে চান? দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ দলের লোকদেরকে সমর্থন করতে হবে, তাদেরকে সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, তাদেরকে ভোট দিয়ে সংসদে নিতে হবে, যাতে করে তারা ইনসাফ ভিত্তিক দেশ পরিচালনা করতে পারে এবং মানুষের হক আদায় করতে পারে। হ্যাঁ, এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখনই আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময়, ভুল করা যাবে না। আমরা অনেকেই বলি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাইকে তো ভোট দিলাম, কিন্তু ভোট দেওয়ার পরে কি পেলাম? আমরা তো এই যেই সেই যা আছিলাম তাই, কিন্তু যাদেরকে ভোট দিলাম এক একজনে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এখন ইসলামী দলদেরকে ভোট দিলে তো এমনই হবে। আমি তাদেরকে বলবো, ভাই আপনি কি ইসলামী দলকে কোনো সময় ভোট দিছেন? দিয়া এই ক্ষমতা ছেড়ে বসাইছেন, বসায় দেখছেন তারা কি তাদের মতোই না অন্যরকম? একবার দিয়া দেখেন, তাদেরকে বহুবার দিছেন, এবার দিয়া দেখেন, ইনশাআল্লাহ আপনাদের এই ভোট বিফলে যাবে না ইনশাআল্লাহ।